আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় ব্রেন স্ট্রোকের লক্ষণসমূহ। ব্রেন স্ট্রোকের লক্ষণগুলো দ্রুত শনাক্ত করা অত্যন্ত জরুরি, কারণ যত দ্রুত চিকিৎসা শুরু করা যায় তত বেশি সম্ভাবনা থাকে মস্তিষ্কের ক্ষতি প্রতিরোধ করার। তাই আমরা এই ভিডিওতে জানব ব্রেন স্ট্রোকের সাধারণ লক্ষণসমূহ, ব্রেন স্ট্রোকের বিশেষ লক্ষণসমূহ, ব্রেন স্ট্রোক চেনার উপায়, স্ট্রোক হলে করণীয় কী। এ সকল বিষয় বিস্তারিত জানতে হলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ব্রেন স্ট্রোক, যাকে আমরা অনেক সময় স্ট্রোক বা মস্তিষ্কে রক্তক্ষরণ, রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যাওয়া বলি, এটি একটি মারাত্মক স্বাস্থ্য সমস্যা। স্ট্রোক তখনই ঘটে যখন মস্তিষ্কে রক্ত সরবরাহে বাধা সৃষ্টি হয়, হয় রক্তনালী বন্ধ হয়ে যায় অথবা রক্তনালী ফেটে যায়। এর ফলে মস্তিষ্কের কোষ পর্যাপ্ত অক্সিজেন ও পুষ্টি না পেয়ে নষ্ট হতে শুরু করে। চলুন ব্রেন স্ট্রোকের সাধারণ লক্ষণসমূহ জেনে নিই। মুখের এক পাশে অবশ বা ঢলে পড়া। হঠাৎ করে মুখের একটি পাশ নিচের দিকে ঝুলে পড়ে, হাসতে বললে মুখের এক পাশ নড়ে না। 2. হাত বা পায়ে দুর্বলতা বা অবশ হয়ে যাওয়া। শরীরের এক পাশ ডান বা বাম হঠাৎ দুর্বল বা অসহায় হয়ে যায়। অনেক সময় মানুষ হাত তুলতে পারে না বা পড়ে যেতে থাকে। 3. কথা জড়িয়ে যাওয়া বা বুঝতে অসুবিধা। কথা বলার সময় জড়িয়ে যায়, কথার অর্থ বোঝা যায় না বা অন্যের কথা বুঝতেও সমস্যা হয়। হঠাৎ চোখে দেখা কমে যাওয়া বা অন্ধকার দেখার অনুভূতি। এক বা দুই চোখে ঝাপসা দেখা, অন্ধকার লাগা বা দৃষ্টিশক্তি একেবারে হারিয়ে যাওয়া। 5. চলাফেরার সমস্যা বা ভারসাম্য হারানো। হঠাৎ মাথা ঘোরা, হাঁটতে না পারা বা পড়ে যাওয়ার মতন অবস্থা হওয়া। 6. তীব্র মাথা ব্যথা। কোনো কারণ ছাড়াই হঠাৎ করে তীব্র মাথা ব্যথা অনুভব হওয়া। অনেক সময় এই ব্যথা অসহনীয় হয় এবং বমি বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। বিশেষ লক্ষণসমূহ। এই বিশেষ লক্ষণগুলো কখনোই উপেক্ষা করা উচিত নয়। যেমন মুখে বা শরীরে ঝিনঝিন বা সুই ফোটানোর মতো অনুভূতি, ঘাড় শক্ত হয়ে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া বা আচমকা মেমোরি লস, কথা বলতে গিয়ে ভুল শব্দ বলা বা ভুল বোঝানো, শ্বাস প্রশ্বাসে কষ্ট।
এগুলার কোনোটাই উপেক্ষা করা উচিত নয়। ফাস্ট পদ্ধতি মনে রাখবেন, এই ফাস্ট পদ্ধতি স্ট্রোক চেনার সহজ উপায়। হাসলে মুখের এক পাশ নড়ে না, দুই হাত তুলতে বললে একটি হাত পড়ে যাওয়া, কথা জড়িয়ে যাওয়া, কথা কি বলছে তা না বোঝা। উপরে যে কোনো একটি লক্ষণ দেখলেই সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে সাহায্য নিন। একটি কথা মনে রাখবেন, স্ট্রোক একটি মেডিকেল এমার্জেন্সি। লক্ষণ দেখা মাত্রই দেরি না করে নিকটস্থ হাসপাতালে যান। সতর্কতা ও সচেতনতা আমাদের জীবন বাঁচাতে পারে। আপনি নিজে বা আপনার পরিবারের সদস্য বা বন্ধুর মধ্যে এই লক্ষণগুলো লক্ষ্য করলে দ্রুত পদক্ষেপ নিন। বিশেষ করে প্রথম 3 ঘন্টার মধ্যে চিকিৎসা শুরু করা গেলে অনেকটাই ঝুঁকি কমানো যায় এবং মস্তিষ্কের ক্ষতি রোধ করা সম্ভব হয়। ধন্যবাদ।